একটা বন্ধ ফাঁসাইতে রাস্তাটা আন্দা হইতাছে না, গাড়ি যাইতে না, গাছ ডুস আনতে না, বানাতে ধান দুন আনতে না, আনতে না রাস্তা ভালো থাকতে গাড়ি ঘোড়া চলতো, অন্ত কিচ্ছু হইতাছে না। অনেক কেমনে চলাফেরা যে সরকার এনে জানে, এটা কি আর আমরা জানি? মানে আমরা জানতাম যে এনে একটা কিছু কইতাম।
দক্ষিণ সালুয়া পূর্বপাড়া রাস্তা আমাদের এলাকার সাধারণ মানুষের চলাচলের একমাত্র ভরসা, কিন্তু এই রাস্তা দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এছাড়াও এই রাস্তাটি দিয়ে পাঁচাটিয়া বনে প্রায় দুশো বিঘা জমির ধান আনা নেওয়া করা হয়। রাস্তার বেহাল অবস্থার কারণে কৃষকেরা সঠিকভাবে ধান পরিবহন করতে পারছে না, ফলে তারা বড় ধরনের ভোগান্তির শিকার হচ্ছেন।
প্রায় দুইশোর মতো পরিবার আছে আমাদের এলাকার মধ্যে। দুইশো পরিবার অনেক কষ্ট করে এই রাস্তার জন্য।
প্রায় দুশোটির মতো পরিবার প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাফেরা করে এবং সবাইকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে।
চেয়ারম্যান মেম্বার কিন্তু ভাই অনেক আইসে, আয়া কইতাছে হইব হইব, কিন্তু কেউ আর গুরুত্ব দিতেছে না রাস্তাটা লইয়া। চেয়ারম্যানও ভাই আসে না, মেম্বারও আসে দেখে না রাস্তাটা লইয়া।
সকলের সুবিধা এবং এলাকার উন্নয়নের স্বার্থে দক্ষিণ সালুয়া পূর্বপাড়া রাস্তা দ্রুত মেরামত বা পুনর্নির্মাণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করছি।